আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি চলে এসেছি এই আরও একটি সীমান্তবর্তী গ্রামে, এটি বাওরা জম গ্রাম। গত পর্বে আমি এখানকার আরও একটি সীমান্তবর্তী গ্রাম তুলে ধরেছিলাম, যেখানে একটি মসজিদ এবং সেই সাথে সেখানকার যে ইন্ডিয়ান বসতি সেটি ছিল একদম পাশাপাশি। আজকে আমি এর চেয়েও আরও অনেক ইন্টারেস্টিং একটি সীমান্তে এসেছি, যে সীমান্তটি আরও মানে বলা যায় যে এটি একটি বাংলাদেশি গ্রাম, কিন্তু এখানে দুই দেশের মানুষই বসবাস করে। কিন্তু এই গ্রামটি এত পাশাপাশি যে যেটি দেখলে আপনারা মনে করবেন যে এটি হয়তো বাংলাদেশি গ্রাম, এরকম কিছু আর কি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। মুরব্বী, আপনারা তো দীর্ঘদিন থেকে এইরকম একদম সীমান্ত লাগোয়া অবস্থায় আছেন, কেমন আছেন এখানে?
হুম। ভালোই আছে।
ভালো আছেন।
হুম।
মানে এই যে দুই, এইখানে ইন্ডিয়ার বসতি আছে, এদিকে আপনাদের বাংলাদেশি বসতি, আপনাদের ভিতরে তো কোনো আর ভেদাভেদ নাই, একে এলাকার মতো।
না, আমার সব মুসলমান, আমার মুসলমান, আমার মুসলমান, আমরা একে খাই মেলা।
হ্যাঁ, মনে হয় যে ওরা আমাদের এরকম মনে হয়,
আমার টাকা পয়সা আমার নিয়ে যায়, আমার টাকা পয়সা ওনার নেয়।
মানে দীর্ঘদিন থেকে থাকতে থাকতে এটা আপনাদের একটা ইয়া হয়ে গেছে, তাই না? এমনিতে ধরেন bsf, বিডিআর এদেরও কোনো, বিজিবি এদের কোনো সমস্যা নাই।
না, আমার এখানে কোনো ধরা পাকড়া কোনো বেলাক টেলাক তাও হয় না।
হ্যাঁ হ্যাঁ, তাও নাই, মানে সব দিক দিয়ে ভালো আছেন।
হুম।
আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু জিরো লাইন, এবং এখানে একটি ট্রায়াঙ্গেলের মতো দেখা যাচ্ছে, মানে যেটিকে তিন রাস্তার মোড় বলে। এই যে আমার পিছনে যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তিন রাস্তার একটি মোড়ের মতো। এই দিক দিয়ে যে হাঁটা রাস্তাটি, এটি চলে গেল ইন্ডিয়া, এবং এটি বাংলাদেশ থেকে আসলো, এবং এই রাস্তাটি এসে এই যে আমার পিছনে, এটি কিন্তু একটি বাংলাদেশি গ্রাম। এখানে যে বাড়িগুলো আছে এগুলো কিন্তু সমস্তই বাংলাদেশি গ্রাম, এবং এই বাড়িগুলো সমস্তই বাংলাদেশি মানুষের। এই যে আমার সামনে যে বাঁশের যে আড়া বলে, এই বাঁশের আড়াটি যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই অর্ধেক, এই বাঁশের আড়াটির অর্ধেক ইন্ডিয়ার ভেতরে আছে এবং অর্ধেক আছে বাংলাদেশের ভিতরে। এবং সেই সাথে এখানে এই যে বাড়িটি, এই বাড়িটি এখানে ইন্ডিয়ার ভূমিতে আছে এবং ইন্ডিয়ার বাড়ি এবং শেষ বাড়ি এত লাগোয়া। দেখুন যে এটি এখানকার জিরো লাইন এবং এখানেই এই বাড়িটি। এবং আমরা এখানকার যারা মুরব্বী লোক আছে তাদের সাথে কথা বলেছি, তারা বলছে যে এই বাড়িটি এখানে দীর্ঘদিন থেকেই আছে এবং এটি তাদের সাথে এখন এরকম হয়ে গিয়েছে যে তাদের নিজস্ব মানুষ বা নিজস্ব মনে হয়, তাদের এরকম সম্পর্ক হয়ে গিয়েছে দুই দেশের মানুষের মধ্যে আর কি। এই যে আমার সামনে যে এই মাল্লিটি দেখতে পাচ্ছেন বা এই যে মানুষ হাঁটার কারণে যে ঘাস নেই যে জায়গাটা, রাস্তা একটি পায়ে হাঁটা রাস্তার মতো দেখা যাচ্ছে, এই রাস্তাটি এটি এখানকার সীমানার জিরো লাইন। এটি বাংলাদেশ এবং আমার এই সাইডটি এটি ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার এখানে যে এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুর, সেই সাথে এই যে পিছনে যে সবুজ বেড়া দেওয়া যে টিনের বাড়িটি দেখা যাচ্ছে, এটি কিন্তু ইন্ডিয়ার বসতি। এবং এই যে এই জমিগুলো, এখানে যে জমিগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ার বসতি, সমস্তটা ইন্ডিয়ার বসতি। এবং এই যে মাল্লিটি চলে গেছে, এটি এখানে জিরো লাইন, এই পাশটি বাংলাদেশ, এই পাশটি ইন্ডিয়া। যদিও এরকম সীমানা অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আমি আজকে যে সীমানাটি বা যে জিনিসটি দেখাবো, এই যে বাড়িটি, এই বাড়িটি আমরা কাছ থেকে দেখব এবং আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার সীমানাটি কত অবাক হওয়ার মতো, যেটি সাধারণত আমরা দেখতে পাই না। এখানে এই রাস্তাটি, এটি আমাদের এখানে বাংলাদেশি যে রাস্তা, মেইন রাস্তা বা পাকা সড়ক, সেই মেইন পাকা রাস্তা থেকে এই রাস্তাটি একটি হাঁটা রাস্তা নেমে এসেছে এবং এটি এসে এই দিক দিয়ে দেখুন এই যে চলে গিয়েছে ভারতের মধ্যে। এবং এটি ভারতের সেই শেষ বাড়ি। এখানে অনেক বড় একটি বাড়ি এবং এখানে যারা থাকে তারা সবাই এখানকার একটি ফ্যামিলি আর কি। এই যে, তবে এখানে আমাদের এই বাড়ির যে মুরব্বী চাচা, উনি বলছে যে এদিকে গেলে তেমন সমস্যা নাই, তবে আমরা সেভাবে যাওয়ার আগ্রহ প্রকাশ করছি না। তবে এখন যে আমি যে উঠানটা দিয়ে হাঁটছি, এটি কিন্তু সেই ইন্ডিয়ার বাড়ির যে উঠান, সেই উঠান। এখানে তাদের এই সামনে একটি চা বাগান আছে, সেই সাথে এখানে একটি তেজপাতার বাগান আছে, সেই সাথে এখানে অনেক সুপারি গাছ। এবং এই যে বাড়িগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান বাড়ি। এবং যেহেতু আমি এখানকার স্থানীয় যে আছে এই বাড়ির যে চাচা, ওনার সাথে কথা বলেছি, উনি বলেছে যে সমস্যা নাই, আপনি যাইতে পারেন, এখানে আমরা এভাবেই বসবাস করি, কোনো সমস্যা নেই। সেই কথার উপর নির্ভর করে আমরা একটু গিয়েছিলাম, তবে আমি সেখানে বেশি সময় অতিবাহিত করি নাই বা করতে করতে চাইও নাই আর কি। তো এই হলো এখানকার পরিবেশ। আর এখানে সবাই খুবই আন্তরিক, সত্যি কথা বলতে এখানে সবাই খুব আন্তরিক এবং তারা আমাদেরকে খুব সহযোগিতাই করেছে। এখানে আমরা প্রথমে এসে একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে এরকম একটি পরিবেশ, একদম ভারতের এই বাড়ি, আর সেখানে লাগোয়া একটি জিরো লাইন। আসার সময় আমাদের বিজিবির সাথে কথা হয়েছে, কিন্তু এখানে এসে এই এলাকার মানুষের, স্থানীয় মানুষের সাথে কথা বলে আমাদের সেই ভীতিটি একদমই দূর হয়ে গিয়েছে। তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের খুব ভালো, আমাদের সাথে ভালোভাবে কথা বলেছে এবং তারা আমাদের অনেক সাহস দিয়েছে যে আসেন, ভেতরে আসেন, একদম ওই চা বাগান পর্যন্ত আমাদের নিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। কিন্তু আমরা আসলে সেভাবে ইয়া করিনি আর কি, আমরা যাইনি। আমার এই ডান সাইডটিতে ইন্ডিয়ার সেই বাড়িগুলো এবং এই পাশটিতে আমাদের এই বাংলাদেশি বাড়ি। কিন্তু এই সীমান্তটি যেহেতু একদম খুব কাছের একটি সীমান্ত, যে কারণে এখানে সেভাবে ভিডিও করার মতো অনেক অপশন নাই, যেহেতু এই সাইডটিতে বাংলাদেশ এবং এই সাইডটিতে ইন্ডিয়া, এবং এখানে অল্প কিছু বাড়ি এভাবে এই দীর্ঘদিন থেকে এখানে এইভাবে বসবাস করে আসছে। তো আমরা এই জায়গাটা ঘুরলাম এবং আপনাদের দেখালাম। ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।